ইঞ্জিনিয়াররা টাকা খরচ করে এমন সব ব্রিজ বানিয়েছে যেগুলো দেখার পর গাড়ি দিয়ে ব্রিজে তো দূরের কথা হেঁটে হেঁটেও সেসব ব্রিজে যেতে চাইবেন না এই ব্রিজগুলো দেখার পর আপনার মনে হবে এমন বিপজ্জনক ব্রিজে না উঠে নদীর সাতচে পার হওয়াই ভালো এসিমা ও হাসি ব্রিজ এটা হলো জাপানের একটি অদ্ভুত এবং ভয়ানক ব্রিজ এই ব্রিজের ঢাল এতটাই খারা যে প্রথম দেখলে মনে হবে গাড়ি আরেকটু ফুট উপরে যে কোনো গাড়ি চালকের হাত পা ঠান্ডা করে দেওয়ার জন্য যথেষ্ট এবং দৈর্ঘ্য ওয়ান পয়েন্ট কিলোমিটার ইঞ্জিনিয়াররা মূলত এই ব্রিজটাকে এত উঁচু করে বানিয়েছেন এর নিচ থেকে বড় বড় জাহাজ চলাচলের সুবিধার জন্য তারা হয়তো ভুলেই গিয়েছিল এই ব্রিজের ওপর দিয়ে গাড়িও চলবে এই ব্রিজ বানাতে মোট খরচ হয়েছিল একশো বিশ কোটি ডলার ব্রিজটি এভাবে বানানোর পরও প্রতিদিন প্রায় চোদ্দ হাজার গাড়ি এই ব্রিজ দিয়ে চলাচল করে আপনি যদি উচ্চতায় ভয় পান তাহলে মনের ভুলেও এই ব্রিজের ধারের কাছে যাওয়ার কথা ভাববেনি না লেক কজওয়ে এটা হলো পৃথিবীর সবচেয়ে লম্বা ব্রিজ এই ব্রিজের দৈর্ঘ্য প্রায় আটত্রিশ দশমিক ছয় কিলোমিটার একবার চিন্তা করুন ইঞ্জিনিয়াররা ঠিক কতটা পাগল হলে প্রায় উনচল্লিশ কিলোমিটার একটা ব্রিজ বানিয়ে ফেলেন তাও আবার সাগরের ওপরে কিন্তু মূল সমস্যা হলো এই ব্রিজ পার হওয়ার সময় অধিকাংশ ড্রাইভার জ্ঞান হারিয়ে ফেলেন তাই অভিজ্ঞ ড্রাইভার ছাড়া এই ব্রিজে উঠতে দেওয়া হয় না এর কারণ হলো আপনি ব্রিজের যতই সামনের দিকে যাবেন ততই মনে হবে ব্রিজটা ধীরে ধীরে সমুদ্রের পানির মধ্যে চলে গিয়েছে এভাবে ঘন্টার পর ঘন্টা দেখতে থাকার কারণে অনেক ড্রাইভার এবং যাত্রীরা জ্ঞান হারিয়ে ফেলেন এই ব্রিজ বানাতে মোট খরচ হয়েছিল প্রায় তিনশো পঞ্চাশ কোটি ডলার বাংলাদেশের টাকায় প্রায় পঁয়ত্রিশ হাজার কোটি টাকা তবে সবথেকে ভয়ের ব্যাপার হলো এই ব্রিজ পার হওয়ার সময় যদি আবহাওয়া খারাপ হয়ে যায় তাহলে আপনার কী অবস্থা হবে একবার ভাবুন মীরাও ভিয়েকট এটা পৃথিবীর সবচেয়ে উঁচু ব্রিজ যা ফ্রান্সে অবস্থিত এর উচ্চতা তিনশো তেতাল্লিশ মিটার বা এগারোশো পঁচিশ ফুট এটা এতটাই উঁচু যে এই ব্রিজের নিচে আপনি মেঘ জমে থাকতে দেখবেন এই ব্রিজ লম্বায় দুই দশমিক চার কিলোমিটার এটাকে ইঞ্জিনিয়াররা আরও উঁচু করতে চেয়েছিলেন কিন্তু জাতিসংঘ অনুমতি দেয়নি এই ব্রিজের উপর দিয়ে যাওয়ার সময় পুরো ফ্রান্স দেশটাকে ভালোভাবে দেখা যায় এটাকে বিপজ্জনক বলার কারণ হলো এই ব্রিজের উপরে এত পরিমাণ বাতাসের চাপ চেয়ে আপনি গাড়ি থেকে নামলে বাতাসের চাপ আপনাকে ছিটকে ফেলে দিবে তাহলে খারাপ আবহাওয়ার সময় কি অবস্থা হতে পারে একবার চিন্তা করুন এই ব্রিজটা বানাতে টোটাল খরচ হয়েছে চারশো কোটি ইউরো বাংলাদেশের টাকায় প্রায় চুয়াল্লিশ হাজার কোটি টাকা এটাকে এত উঁচু করে বানানো হয়েছে যে স্যাটেলাইট থেকেও স্পষ্ট দেখা যায় এই ব্রিজ স্কাই ব্রিজ এটা হলো মালয়েশিয়ার সব থেকে অদ্ভুত এবং ভয়ানক ব্রিজ এই ব্রিজ চব্বিশশো ফুট লম্বা এবং এটার উচ্চতা প্রায় তেইশশো ফুট মূল সমস্যা হলো এই ব্রিজকে ধরে রাখা পিলার মোটেই সোজানা পিলারটা একদিকে হেলে আছে তার থেকেও ভয়ঙ্কর ব্যাপার হলো এই ব্রিজটা সোজা না গিয়ে বেঁকে গিয়েছে ব্রিজটা পিলারের সাথে মাত্র কয়েকটা কেবল দিয়ে ঝুলে আছে ইঞ্জিনিয়াররা কি দেখে এমন ডিজাইন করলেন তা কেবল তারাই জানেন ব্রিজ বানাতে খরচ হয়েছিল প্রায় বিশ কোটি মালয়েশিয়ান রিঙ্গিত বাংলাদেশি টাকায় প্রায় চারশো কোটি টাকা এই ব্রিজটাকে মূলত বানানো হয়েছিল পর্যটকদের জন্য কিন্তু ব্রিজটা অনেক বেশি উঁচুতে হওয়ার কারণে এবং এর ভয়ঙ্কর ডিজাইনের কারণে পর্যটকরা খুব একটা যেতে সাহস পায় না কৃত্রিম রিভার ব্রিজ এটা হলো পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর ব্রিজ যা রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলের ভিতিম রিভারের ওপর বানানো হয়েছে এটাকে ব্রিজ বললে ভুল হবে এটা দেখতেও কোনো দিক থেকে ব্রিজের মতো লাগে না এই ব্রিজটা পুরনো কাঠের তৈরি এবং একদম সরু এই অবস্থাতে এই ব্রিজটা প্রায় আধা কিলোমিটার লম্বা এবং প্রায় ছয় ফুট চওড়া মানে দুইটা গাড়ি তো দূরের কথা একটা গাড়ি কোনো মতে যেতে পারে শুরুতে এই ব্রিজটা ছিল একটা রেল লাইন পরে মাত্র ছয় কোটি টাকা খরচ করে এটাকে কাঠের ব্রিজ হিসেবে তৈরি করা হয়েছে যদি আপনি এই ব্রিজ পার হওয়ার সময় কোনোভাবে এই দিক ওদিক করেন তাহলে সোজা পঞ্চাশ ফুট নিচে গিয়ে পড়বেন সব থেকে অদ্ভুত ব্যাপার হলো প্রতিদিন প্রায় এক হাজার মানুষ এই ব্রিজ পার হয় কুশানি হ্যাঙ্গিং ব্রিজ এটা হলো পাকিস্তানের সব থেকে বিপজ্জনক ব্রিজ এটা মূলত একটা ঝুলন্ত ব্রিজ যা পুঞ্জ রিভারের ওপর দিয়ে চলে গিয়েছে এই ঝুলন্ত ব্রিজটা কয়েকটা কাঠের পাটাতন একসাথে চোড়া লাগিয়ে তৈরি করা হয়েছে এই ব্রিজ শুরুর দিকে স্থানীয়দের জন্য তৈরি করা হয়েছিল কিন্তু এখন পর্যটকরা এই ব্রিজ দেখার জন্য সেখানে যায় আপনাকে লাখ টাকা দিলেও হয়তো আপনি এই ব্রিজের ওপর উঠতে চাইবেন না কারণ প্রত্যেকটা কাঠের পাটাতন থেকে আরেকটা কাঠের পাটাতনের মাঝখানে প্রায় দেড় থেকে দুই ফুট গ্যাপ আপনি ভোগ করে পা পিছলে গেলেই একেবারে নয়শো আশি ফিট নিচে গিয়ে পড়বেন কিন্তু স্থানীয় না কোনো ধরনের টেনশন ছাড়াই আরামে এই ব্রিজ পার হয়ে যেতে পারে ব্রিজটা এত দুর্গম জায়গায় অবস্থিত যে সরকার চাইলেও খুব একটা বেশি সংস্কার করতে পারে না কিন্তু তারপরও হাজার হাজার পর্যটক শুধু এই ব্রিজটাকে পার হওয়ার জন্যই সেখানে যায়